হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ সুধী ভক্ত স্বজন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নাম্বার 9। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহं দদাপি স্বল্পদান্তিকं। বন্দেহं শ্রীগুরুं শ্রীযুৎপদকমলং শ্রীগুরু বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা দামোদয় নবগ্রাম তারিণে। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদন্নয় কৃষ্ণ প্রেম পদয়তে কৃষ্ণায় কৃষ্ণায় চৈতন্য নামে গৌরতিষে নমো নমো। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নীলাচল নিবাসায় নিত্যায় পরম আত্মনে বলভদ্র সুভদ্রবম জগন্নাথায় নমো নমো। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবচ চ কৃষ্ণ ভক্তি পদদেবী সত্যবতায় নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রী প্রভুপাদ। হরে কৃষ্ণ। তো আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নম্বর 9।
হরে কৃষ্ণ। আমার সাথে সাথে আপনারা শ্রবণ করুন। শ্লোক 9। সঞ্জয় উবাচ এবং উক্তা ঋষিকেশম গুরা। কৃষ্ণ। সঞ্জয় উবাচ এবং উক্তা ঋষিকেশম গুড়াকেশ পরন্তপ ন যৎসে ইতি গোবিন্দম উক্তা ত্রিশম বভুঃ। সঞ্জয় উবাচ, সঞ্জয় বলেন, এবং এইভাবে, উক্তা বলে, ঋষিকেশম ইন্দ্রের অধিপতি যিনি শ্রীকৃষ্ণ, গুড়াকেশ নিদ্রাজয়ী অর্জুন যিনি নিদ্রাকে জয় করেছেন, পরন্তপ শত্রু দমনকারী, ন যৎসে আমি যুদ্ধ করব না, ইতি এইভাবে, গোবিন্দম ইন্দ্র সময়ের আনন্দদাতা শ্রীকৃষ্ণকে, উক্তা বলে, ত্রিশম নীরব, ববুব হলেন, হ নিশ্চিতভাবে। হরে কৃষ্ণ। অনুবাদ। তো সঞ্জয় বললেন, এইভাবে মনোভাব ব্যক্ত করে গুড়াকেশ অর্জুন তখন ঋষিকেশকে বললেন, হে গোবিন্দ, আমি যুদ্ধ করব না। এই বলে তিনি মৌন হলেন। তো সঞ্জয় বললেন, সঞ্জয় কে কাকে বলছেন? সঞ্জয় কোথায় অবস্থান করছেন আসলে? সঞ্জয় মনে আছে যে ধৃতরাষ্ট্র ছিল জন্ম অন্ধ এবং সঞ্জয় হচ্ছে ব্যাসদেবের শিষ্য। তো ব্যাসদেবকে বলা হয়েছে ধৃতরাষ্ট্রকে যেন সবকিছু বলে বর্ণনা করেন। এখন কিভাবে দেখবেন? তো সঞ্জয়কে একটি দিব্য দৃষ্টি দেওয়া হয়েছে, যা তিনি রাজ্যে থেকে বসে তিনি যুদ্ধক্ষেত্রে, কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে রণাঙ্গনে কি হচ্ছে সেটা তিনি সিসি ক্যামেরার মতো সবকিছু তিনি দেখতে পারবেন, প্রজেক্টের মতো সবকিছু তিনি দেখতে পারবেন এবং তিনি এখানে বর্ণনা করতে পারবেন। তো সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন ওইখানে ঘটনা যা হচ্ছে, অর্জুন ভগবানকে কি বলছেন সেটা কিন্তু ধৃতরাষ্ট্রকে বলছেন, জন্মান্ধ ধৃতরাষ্ট্রকে বলছেন। তো ঘটনাস্থলে কি ঘটেছে, হ্যাঁ, তো অর্জুন যখন দাঁড়ানো থেকে বসে পড়েছেন তখন তিনি বলছেন যে আমি যুদ্ধ করব না, এবং তিনি হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন এবং তিনি আর কিং কর্তব্য বিভোর, তিনি কি করতে হবে তিনি আর ভেবে পাচ্ছেন না। তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেছেন এবং ভগবানকে গুরু হিসেবে তিনি শরণাগত হয়েছেন এবং তিনি নিজেকে শিষ্য হিসেবে শরণাগত হয়েছেন এবং ভগবানকে বলেছেন, এবার আপনি আমাকে নির্দেশ দিন, আপনি আমাকে উপদেশ দিন এবং আপনি আমাকে পরিচালিত করুন। এইভাবে এইভাবে অর্জুন বলছেন যে হে গুড়াকেশ, অর্জুন তখন ঋষিকেশকে বললেন। ঋষিকেশ কাকে বোঝানো হয়েছে? ঋষিকেশ মানে ভগবান শ্রীকৃষ্ণকে বলা হয়েছে, কারণ যিনি হচ্ছেন সমস্ত ইন্দ্রিয় অধিপতি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তাকে বলা হয়েছে। এবং আরো কি বলছেন, হে গোবিন্দ, গোবিন্দ মানে যিনি সমস্ত ইন্দ্রিয়কে, সমস্ত গাভীকে, সমস্ত জীবদেরকে যিনি বাঁশি বাজিয়ে আনন্দ প্রদান করেন, তার নাম হচ্ছে গোবিন্দ। সেই গোবিন্দকে বলছেন হে গোবিন্দ, আমি যুদ্ধ করব না। এই বলে তিনি মৌন হয়ে গেলেন, মানে তিনি চুপ হয়ে গেলেন, তিনি আর কথা বলছেন না, স্থির হয়ে গেলেন অর্জুন। শ্রীল প্রভুর তাৎপর্য কি জয়। ধৃতরাষ্ট্র যখন শুনলেন অর্জুন যুদ্ধ না করে ভিক্ষাবৃত্তি গ্রহণ করে জীবন ধারণ করবেন, তখন তিনি মনে মনে খুবই আনন্দিত হয়েছিলেন। হরি বল। শুনেন যে ধৃতরাষ্ট্র হচ্ছিলেন জন্মান্ধ, হ্যাঁ, তো তিনি যখন এটা শুনছেন কার কাছ থেকে? সঞ্জয়ের কাছ থেকে, যে অর্জুন যুদ্ধ করবেন না বলে স্থির করছেন এবং তিনি একা গিয়ে জীবন ধারণ করে ভিক্ষাবৃত্তি করে জীবন ধারণ করবেন। তো সেটা শুনে ধৃতরাষ্ট্র মনে মনে খুবই আনন্দিত হলেন যে এখন বোধহয় আর যুদ্ধ করা লাগবে না, এখন রাজ্য সবই তার। খুব আনন্দ উল্লাস মনে মনে ধৃতরাষ্ট্র তখন, কারণ তিনি হচ্ছে জন্মান্ধ, তিনি সঞ্জয়ের কাছ থেকে সবই শুনছেন। কিন্তু তাকে নিরাশ করার মানসে সঞ্জয় তাকে জানিয়ে দিলেন যে অর্জুন হচ্ছে পরন্তপ, অর্থাৎ শত্রু নিরাশকারী। আবার এটাও বলে দিচ্ছেন যে এত আনন্দ হওয়ার কিছু নাই, যে কি অর্জুন হচ্ছে কি পরন্তপ, অর্থাৎ শত্রু নিরাশকারী। মানে অর্জুনের আরেকটা হচ্ছে পরন্তপ, অর্থাৎ তিনি শত্রু বিনাশকারী। যদিও অর্জুন পারিবারিক বন্ধনে মোহের বশবর্তী হয়ে, বলছে কি যে অর্জুন যদিও পারিবারিক বন্ধনের মোহের বশবর্তী হয়ে সাময়িকভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়েছিলেন, মানে তিনি অর্জুন পারিবারিক বন্ধনে মানে আত্মীয় স্বজন, তার পিতামহ ভীষ্ম, তার পরমারাধ্য গুরুদেব, তার বন্ধু, তার সখা, তার শ্বশুর, তার মাতুলাদি, আরো অনেকে রয়েছেন। এই পারিবারিক আত্মীয় স্বজনের বন্ধনের মোহের বশবর্তী হয়ে সাময়িকভাবে তিনি মোহাচ্ছন্ন হয়ে পড়েছেন। কিন্তু তারপরই তিনি পরম গুরু ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মনিবেদন করে তার শিষ্যত্ব বরণ করেছিলেন। এর থেকে বোঝা যায় অর্জুন শীঘ্রই পারিবারিক বন্ধনের মোহ থেকে মুক্ত হয়ে আত্মজ্ঞান বা কৃষ্ণ ভাবনামৃত লাভ করবেন এবং ভগবানের নির্দেশে সেই যুদ্ধে রত হয়ে নির্মমভাবে শত্রু সংহার করবেন। এইভাবে ক্ষণস্থায়ী যে আশার আনন্দে ধৃতরাষ্ট্রের বুক ভরে উঠেছিল তা অচিরেই অন্তর্নিহিত হলো।
হরে কৃষ্ণ। তো এই শ্লোকে আমরা কি বুঝতে পারি যে এই শ্লোকে ধৃতরাষ্ট্র যখন শুনছিলেন সঞ্জয়ের কাছ থেকে যে অর্জুন যুদ্ধ করবেন না, তিনি ভিক্ষাবৃত্তি জীবন ধারণ করবেন, হ্যাঁ, তাহলে তিনি ভাবছেন যে যুদ্ধ জয় তাদেরই হবে। তখন তিনি মনে মনে খুব আনন্দ লাভ করছিলেন। তখন সঞ্জয় আবার বলে উঠলেন যে অর্জুনের আরেক নাম হচ্ছে পরন্তপ, অর্থাৎ তিনি শত্রুর বিনাশকারী। তখন হ্যাঁ ধৃতরাষ্ট্র তিনি মর্মাহত হয়ে গেলেন। হ্যাঁ, তো এখানে অর্জুন কেন তিনি এমনটা করেছেন, মৌন হয়ে গেছেন? কারণ তিনি পারিবারিক বন্ধনে মোহের বশীভূত হয়ে গেছে। কারণ তার পিতামহ ভীষ্ম, যিনি তাকে লালন পালন করেছেন, যিনি নিজে বিবাহ করেননি, নিজে তার কোনো সন্তান নেই, এবং তিনি কখনো রাজ সিংহাসন দখল করেননি, এবং তিনি সারা জীবন এই সিংহাসনের দাসত্ব করবেন বলে প্রতিজ্ঞা করেছেন। হ্যাঁ, সেই পিতামহ ভীষ্মকে তিনি কিভাবে হত্যা করতে পারেন? এবং আরো রয়েছে পরম আরাধ্য গুরুদেব, সেই যিনি কিনা এই অর্জুনকে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা এবং সর্বশ্রেষ্ঠ বীর বলে আখ্যায়িত করেছেন এবং তাকে সমস্ত শিক্ষা এবং দীক্ষা তাকে দান করেছেন, অস্ত্রবিদ্যা থেকে শুরু করে শাস্ত্রবিদ্যা সবকিছু তাকে দান করেছেন। সেই গুরুদেবের পক্ষে বা গুরুদেবকে কিভাবে হত্যা করবেন? এবং আরো রয়েছে তার বাল্যকাল বন্ধু, হ্যাঁ, বন্ধু প্রিয় সখা, তো তাদেরকে কিভাবে তিনি হত্যা করবেন? এবং আরো রয়েছে তার 100 ভাইয়েরা, জ্যাঠাতো ভাই, আরো রয়েছে কি তার পুত্র এবং পৌত্ররা, এই 100 ভাইয়ের যে আরো পুত্র রয়েছে সে পুত্র, হ্যাঁ, এবং আরো রয়েছে পৌত্র, তো তাদেরকে তিনি কিভাবে হত্যা করবেন সেটা ভেবে তিনি খুবই মর্মাহত হয়েছিলেন। এটা কি মোহের বশীভূত হয়ে মোহাচ্ছন্ন হয়ে পড়েছিলেন। পরবর্তীতে তিনি যখন কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলেন, তখনই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করেছেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে গুরু হিসেবে সম্বোধন করেছেন এবং তার শরণাগত হয়ে তিনি বলছেন যে আমি আর কিছু ভাবতে পারছি না, এবার আপনি আমাকে পরিচালিত করুন এবং আপনি আমাকে নির্দেশ প্রদান করুন। এইভাবে দেখা যায় যে অর্জুন এখন ভগবানের শরণাগত হয়েছেন, এখন ভগবান তাকে উপদেশ দান করবেন এবং উপদেশ নির্দেশ প্রদান করবেন। হরে কৃষ্ণ। এরকম আমাদের ক্ষেত্রেও এখানে কিন্তু আমাদেরকে বলছেন, আমরাও এর অনেকে আছি যে আমরা নিজে নিজে পরিচালিত হতে চাই, আমরা কারো শরণাগত গ্রহণ করতে চাই না। ফলে কি হয়? ফলে এর এর পরিণতি খুবই ভয়াবহ হয়। আমরা অনেকেই শিক্ষা দীক্ষা লাভ করি, দার্শনিক পাণ্ডিত্য অর্জন করি, কিন্তু আমরা কারো কোনো সদ্গুরুর শরণ গ্রহণ করতে চাই না, সদ্গুরুর আশ্রিত গ্রহণ করতে চাই না, হ্যাঁ, যার ফলে এর পরিণতি খুবই ভয়াবহ। কিন্তু যিনি, আমরা সবাই চাই ভগবানকে লাভ করার জন্য, কিন্তু ভগবানকে কিভাবে লাভ করা যাবে? অবশ্যই যিনি ভগবান সম্বন্ধে জানেন, যিনি কৃষ্ণতত্ত্ব বেতা, যিনি তত্ত্বদ্রষ্টা পুরুষ, যিনি মুক্ত পুরুষ, তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। কার মনে সাপোজ যে কারো হাতের হাত বাঁধা, এখন আমরা যদি তার কাছে গিয়ে বলি যে আমার নিজের হাতে বাঁধা, আমরা যদি তার কাছে গিয়ে বলি যে আমার হাতের বাঁধনটা খুলে দেন, তাহলে কখনোই সে খুলে দিতে পারবে না। তাহলে এমন কারো কাছে বলতে হবে যার তার নিজের হাত খোলা, তাহলে সে আমরা যখন আমাদের হাত বাঁধন করা, সে হাতটা যখন আমরা দিব তখন আমরা সে তখন আমাদের হাতটা খুলে দিতে পারবে। তো এমন মানে নিজের হাতেই বাঁধা এমন কারো কাছে গিয়ে যদি আমরা বলি যে আমাদের হাত বাঁধন খুলে দিন, তাহলে সে কখনোই খুলে দিতে পারবে না। ঠিক তদ্রূপ একজন সদ্গুরু, যিনি মুক্ত পুরুষ, যিনি ভগবানের সেবায় নিয়োজিত, যিনি আচার আচরণ পালন করেন এবং অন্যদেরকেও সে আচার আচরণ শিক্ষা দেওয়ার ক্ষমতা রাখে, হ্যাঁ, তার কাছে শরণাগত হতে হবে এবং তিনি তখন সেই শিষ্যকে বা ভক্তকে ভগবত ধামে নিয়ে যাওয়ার জন্য সেই শিক্ষা বা দীক্ষা প্রদান করে ভগবানের সেবায় নিয়োজিত হতে পরিচালিত করেন। তো ঠিক একজন শিষ্যেরও কর্তব্য এইরকম সদ্গুরুর শরণাগত হয়ে জীবনকে অতিবাহিত করা, জীবনকে পরিচালিত করা, যেন অন্তিমে ভগবানকে আমরা লাভ করতে পারি। হরে কৃষ্ণ। আজকে এ পর্যন্তই। হরে কৃষ্ণ। পরবর্তী শ্লোক আমরা জানবো ভগবান আসলে অর্জুনকে কি উপদেশ দান করেন। আমরা ক্রমান্বয়ে এই ভিডিও বা এই শ্লোক পাঠ করতে থাকবো। আপনারা যারা সময়ের স্বল্পতায় নিজেরা পড়তে পারেন না, তো এই শ্লোকগুলা শ্রবণ করে কিছুটা জ্ঞান অর্জন করতে পারবেন। আমি এখানে স্পিকার না, আমি হচ্ছে লাউড স্পিকার। এখানে প্রভুপাদ সবকিছু বলে দিয়েছেন, আমি শুধু লাউড স্পিকার সেটা বলছি। হরে কৃষ্ণ। আজকে পর্যন্তই। হরে কৃষ্ণ।